গতকাল শ্রীলঙ্কার সাথে পাকিস্তান ম্যাচ জেতাতে সবচেয়ে বড় ধাক্কা খাইছে বাংলাদেশ। কিরকম ধাক্কা খাইছে, ধরেন গতকাল যদি শ্রীলঙ্কা যেত তাহলে কি হতো, শ্রীলঙ্কার পয়েন্ট থাকতো টু আর বাংলাদেশের পয়েন্ট থাকতো টু, এবং পরে দুই দলেরই খেলা পড়তো কার সাথে, ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়ার সাথে যদি দুনো দলই হেরে যেত তাহলে কি হতো, তাহলে দুজনের পয়েন্টই থাকতো টু। কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে হারার কারণে শ্রীলঙ্কার পয়েন্ট মানে বাংলাদেশের থেকে মানে মাইনাস পয়েন্ট বা একটু কম পয়েন্ট থাকতো, যে কারণে শ্রীলঙ্কা বাংলাদেশ শ্রীলঙ্কা থেকে আগায় থাকতো। এখন পরের খেলা হচ্ছে বাংলাদেশের পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে যদি ম্যাচটা মানে হাইরাও যেত তাহলেও কোনো সমস্যা ছিল না, তাহলে শ্রীলঙ্কার পয়েন্টও থাকতো টু, বাংলাদেশের পয়েন্টও থাকতো টু। কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে হারার কারণে বাংলাদেশ আগায় থাকতো এবং মানে পরবর্তীতে সহজে ফাইনাল খেলতে পারতো। কিন্তু কালকে পাকিস্তান জেতাতে সমীকরণে বিশাল বড় একটা ঝামেলা লাগে গেছে। কি ঝামেলা লাগছে, পাকিস্তান ইন্ডিয়ার সাথে হারার পরেও কালকে শ্রীলঙ্কার সাথে বড় ব্যবধানে জেতার কারণে <clears throat> তাদের পয়েন্ট বাংলাদেশের থেকে আগায় গেছে। বাংলাদেশেরও টু পয়েন্ট, পাকিস্তানেরও টু পয়েন্ট, কিন্তু তারা কালকে বড় ব্যবধানে জেতার কারণে তারা বাংলাদেশ থেকে আগায় গেছে। এখন পয়েন্ট টেবিলে এক নম্বরে ইন্ডিয়া, দুই নম্বরে আছে পাকিস্তান, আর বাংলাদেশ চলে গেছে তিন নম্বরে। এখন শ্রীলঙ্কা <clears throat> এখন শ্রীলঙ্কা তো বাদ পড়ে গেছে মোটামুটি, এটার আর কোনো সন্দেহ নেই। এখন বাংলাদেশের সামনে দুইটা পথ খোলা আছে। এক, কালকে আজকে ভারতের সাথে জিততেই হবে, না হয় পরের দিন পাকিস্তানের সাথে জিততে হবে, মানে দুইটা ম্যাচেতে যে কোনো একটা ম্যাচ জিততেই হবে। ধরেন আজকে ভারতের সাথে বাংলাদেশ জিতেই গেল, তারপরও একটা সমীকরণ আছে, যদি পাকিস্তান বাংলাদেশের সাথে জেতে তখন রান রেটের হিসাব হবে, কারণ তখন বাংলাদেশের হবে চার, পাকিস্তানের হবে চার, আবার এদিক দিয়া ভারতের ভারতেরও হবে চার। তখন সমীকরণ হিসাব করে দেখা গেছে ভারত পয়েন্ট টেবিলে সবার শীর্ষে থাকবে, সবচেয়ে মানে প্লাস পয়েন্ট থাকবে, যেখানে ভারত শিওর ফাইনাল খেলতেছে, তখন বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে রান রেটটা হিসাব হবে। যে দলের যত বেশি প্লাস পয়েন্ট থাকবে সে দল ফাইনাল খেলবে, সহজ হিসাব। বাংলাদেশের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে গরম। যে পরিমাণ গরম, মানে আজকে প্রথম আজকে ভারতের সাথে ম্যাচটা খেলার আঠারো ঘন্টা পরই মনে করেন যে পাকিস্তানের সাথে দ্বিতীয় ম্যাচ। এখন কথা হচ্ছে যে পরিমাণ গরম আপনারা দেখছেন, মানে জার্সি টার্সি গাইমা অবস্থা খারাপ হয়ে যায়, মানে এত পরিমাণ গরম। এই গরমের মধ্যে প্রথম ম্যাচ খেলার আঠারো ঘন্টা পর আরেক ম্যাচ, ওদের মানে প্লেয়ারদের জন্য একটা চাপ মানে চাপ তৈরি হয়, একটা ইনজুরির ব্যাপার স্যাপার হওয়ার সম্ভাবনা থাকে। এখন আজকে হচ্ছে ইন্ডিয়ার সাথে ম্যাচ, তো ইন্ডিয়ার সাথে যেতে নাকি তেমন কোনো সম্ভাবনা নাই, কারণ ইন্ডিয়া ফেভারিট টিম। আজকে ইন্ডিয়ার সাথে যদি হেরেও যায়, তারপর আঠারো ঘন্টা পর পাকিস্তানের সাথে খেলাতে, এই গরম মানে এই গরমের মধ্যে আঠারো ঘন্টা পর বলারদের একটা মনে করেন ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। তাই তাই বাংলাদেশের সামনে খুবই বড় সমীকরণ চলে আসছে, কিচ্ছু করার নেই। এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।